এই গরমে রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রান্না করা কারোর পক্ষেই সম্ভব নয়। সহজেই কিভাবে রান্নাটা কমপ্লিট করবেন তারই একটা সহজ রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। তো আমি সঙ্গীতা, আমার বাঙাল ভার্সেস ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রান্নাটার নাম হলো রুই মাছের কারি। তো এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছিলাম, তিনটে গাদার পিস ছিল আর একটা পেটি। তো এখানে আমি কাঁচা মাছ ইউজ করব না, যেহেতু আমি কাঁচা মাছ খেতে পছন্দ করি না। আপনারা যদি কাঁচা মাছ খেতে পছন্দ করেন তাহলে এখানে কাঁচা মাছটা ব্যবহার করতে পারেন। মাছগুলো ধুয়ে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে হালকা ভেজে উঠিয়ে রাখি। আর একটা মশলা তৈরি করি, তার মধ্যে নিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো। টমেটোর পরিমাণটা এখানে আমি বেশি দিয়েছিলাম। তো বেটে নেওয়ার পরে আমি একটা কাচের বোলের মধ্যে সমস্ত মশলাটা দিয়ে দিই, আর তার মধ্যে দিই জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি, আর দিয়েছিলাম গরম মশলা। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে হালকা ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিই। ম্যারিনেশন করার সময় আমি এখানে সর্ষের তেলও দিয়েছিলাম, আর যে ভেজে রাখা তেলটা ছিল ওর মধ্যে বাকি মাছের রান্নাটা আমি করে নেব। তো মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি মিক্সির বাটি ধোয়া জল দিয়েছিলাম। যেহেতু এখানে আমি ঝোলটা বেশি রাখবো না, তাই অল্প জল দিয়েছি। আপনারা যদি বেশি ঝোল পছন্দ করেন তাহলে জলটা একটু বেশি পরিমাণে দেবেন। তারপরে কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি মেখে রাখা মাছটা দিয়ে দিই। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। আর উপর দিয়ে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিই। তারপরে মাঝে আমি মাছগুলোকে কয়েকবার উল্টে দিই। তারপরে বেশ কিছুক্ষণ পর যখন দেখি মশলাটার তেল ছেড়ে এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে, তো উপর দিয়ে আমি ধনেপাতা ছড়িয়ে দিই। ধনেপাতা ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই, আর তৈরি হয়ে যায় খুব সহজেই রুই মাছের কারি রেসিপি। তো রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর একবার হলেও আমার মতো করে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন কেমন লাগলো।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।